ফার্স্ট দিন তো আমরা ডাল আর সয়াবিন খেয়েছিলাম দাদুর বাড়ি। সেকেন্ড দিন বড়মাদের কাছে ঝিঙে আলু পোস্ত, কচুর তরকারি আর বেগুন ভাজা। আর থার্ড দিন এটা আমার রান্না করার পালা ছিল, তো বিন কড়াই আলু ভাজা করেছিলাম আর হচ্ছে নিরামিষ বাঁধাকপি করেছিলাম। তো এই আর কি, চার দিন মানে চারজনে খেতে বসে গেছি। আর এখানে সবে তিন দিন হচ্ছে, তো তেরো দিনের খাবার পরপর রয়েছে। তারপর আমি হচ্ছে এটা কাকাদের বাড়ি ছিল চতুর্থ দিন, ঝিঙে আলু বড়ি আর কুমড়ো আলুর তরকারি। তো ওদের এতটাই খিদে পেয়ে গেছে যে ওরা খেতে বসে গেছে। আর তারপরে আমি একটু সন্ধ্যাবেলা বানিয়ে নিয়েছিলাম পটল আলু কুমড়ো দিয়ে পাস্তা, যেহেতু নিরামিষ সেটাই পরের দিন সকালে গরম করেছিলাম। আর ওকে আমি জিজ্ঞাসা করছিলাম কেমন হয়েছে খেতে, তো রিয়াকশান দেখে বোঝাই যাচ্ছে কেমন হয়েছে। তো পাঁচ নম্বর দিন মেজোমাদের বাড়ি, মেজোমার রান্না অলওয়েজ সুন্দর, কচু আলুর তরকারি, পটল আলু সোয়াবিন, আর এটা হচ্ছিলো বরবটি আলু বিনস বিট ভাজা, কাঁকরোল ভাজা আর বেগুন ভাজা। আর আমি এখানে চারজনের ভাত বেড়ে নিয়েছি। তো এটা হচ্ছে আমার প্রতিদিনের দায়িত্ব। আর শসাও কেটে নিয়েছিলাম। তারপরে আবার ষষ্ঠ দিনে মানে ছ নম্বর দিনে বোনের বাড়ি পাঁপড় ভাজা, ডাল আর হচ্ছে বিন কড়াই আলু ভাজা আর শসা। এটা হয়েছে। তা আমি চারজনের প্রতিদিনের মতো ভাত বেড়ে নিয়েছি। এটা ছিল আমাদের কাছে সপ্তম বা অষ্টম দিনের। আগের দিনের একটু আলু কষা ছিল, পটল ভাজা আর হচ্ছে কচু আলুর পাতলা ঝোল আর শসা আর একটু পাঁপড় ভাজা ছিল। মানে এই ভাত বেড়ে দেওয়ার দায়িত্বটা রোজ আর কি আমার। তারপরে হচ্ছে কাকিদের বাড়ি, এটা ছিল ভেন্ডি আলু ভাজা আর কচু আলুর তরকারি আর ছিল ডাল। তো এই আমাদের পরস্পর চলেই আসছে, আমি গুলিয়ে ফেললাম মানে কতদিন। আর এটা হচ্ছে দশার দিন মানে ন নম্বর দিনে আমি একটু ডালিয়া বানিয়েছিলাম, পরিয়ে এসে নলি দিয়ে খাচ্ছিলাম, কারণ আমি শুধু খেতে পারবো না। আর দশার দিন দুপুরে I think মেজমাদের বাড়ি হয়েছিল রান্না, ফুলকপি আলুর তরকারি বড়ি দিয়ে, যেটা অনেক সুন্দর, কুমড়ো আলু ভাজা আর হচ্ছে তোমার ডাল, আর হচ্ছে এটা খিচুড়ি আর পাস্তা, এটা হচ্ছে পরের দিন। আর এটা হচ্ছে বোনেদের বাড়ি রান্না, ডাল সোয়াবিন আর পাঁপড় ভাজা। তো এভাবেই আমাদের দিনগুলো কেটে গেছিলো প্রতিটা দিন। আর লাস্ট দিনে আমি দিয়েছিলাম হচ্ছে পটল পোস্ত আর হচ্ছে আলু কষা, কাজু বাটা দিয়ে আলু কষা, টমেটো আর কাজু বাটা দিয়ে আলু কষা, ভাত আর শসা সবাই মিলে বেড়ে নিয়েছিলাম। এই হচ্ছে আমাদের লাস্ট দিনের আর কি খাবার, আলুর ঝোল আর পটল পোস্ত। তো এভাবেই আমাদের বারো দিন কেটে গেল।